হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি আজকের মাছের ঝোল রান্না করব। দেখো মাছ আগে থাকতে কেটে ধুয়ে নুন হলুদ মেখে এই ভেজে রেখেছি, এই আলু কেটে ধুয়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ কেটে রেখেছি, এতে জিরে বাটা আছে। আর দেখো ডাল ভিজে দিয়েছিলাম, ডাল বেটে আর একটু নুন হলুদ দিয়ে এই ডালের বড়ি করেছি, এই মাছের ঝোলে দেবো। এই দেখো আজকের এই রান্না হবে। তারপর দেখা এই কড়াতে তেল বসিয়ে দিয়েছি। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তোমরা পারলে আলাদা আগে পেঁয়াজটা ভেজে তারপরে কাঁচা লঙ্কা টমেটো দিতে পারো, আমি একসাথে দিয়ে দিচ্ছি। এবার আলু দেবো। এটা ভালো করে একটু ভেজে নেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে মশলা দেবো। অবশ্যই তোমরা যেমন ঝাল খাবে তেমন পরিমাণ মতো দেবে। আমরা একটু ঝাল বেশি খাই বলে আমি জন্য লঙ্কা বেশি দিয়েছি। এবার তোমরা যেমন খাবে তেমন দেবে। তো পরিমাণ মতো নুন লঙ্কা হলুদ দিয়েছি। এবার এটা ভেজে নেবো। পরিমাণ মতো জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা খুলে দিয়েছি, আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ঢাকা দেবো। আমি কালা হওয়ার কাঁচা লঙ্কা তরকারি করলে কেন সাদা হয়ে থাকে, ওই জন্য একটু কালার করার জন্য কালার হওয়ার জন্য এই গুঁড়ো লঙ্কা একটু দিয়েছি, লাল গুঁড়ো লঙ্কা। আলু টালু সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দেবো, মাছ আর জিরে বাটা দেবো, দিয়ে আর ঢাকা দেবো, তারপরে দেখাচ্ছি। মাছ দেওয়া হয়ে গেছে, এবার জিরে বাটাটা দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দেবো। জিরেটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দেবো, কিছুক্ষণ ফুটিয়ে লাইবে নেবো। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে। এবারে তরকারিটা লাইবে নেবো, নিয়ে তারপর আবার দেখাবো। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল রেডি। দেখো ঘরে ডালের ঘরে ডাল ভিজে বড়া করে বড়ি করে তো যে কোনো মাছের ঝোলে দিলে, জ্যান্ত মাছের মানে দেশি মাছের ঝোলে দিলে খুব খেতে ভালো লাগে, হেভি টেস্টি হয়। বন্ধুরা তোমরা এরকম করে খাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে, আর ভালোবেসে আমাদের পাশে থাকবে, আমাদের ভালোবাসা দিও, ভালোবেসে পাশে থাকবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে। টাটা বন্ধুরা।